আমাদের মানবদেহের আয়রন যোগাতে কলিজার গুরুত্ব অপরিসীম। যে কোনো গরু, খাসি, মুরগির কলিজায় রয়েছে প্রচুর পরিমাণ আয়রন এবং ভিটামিন, যেটা আমাদের প্রত্যেকের শরীরের জন্য অনেক অনেক উপকার করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কাছে এবং দূরের, দেশে এবং দেশের বাইরের সকল বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের জন্য দুর্দান্ত মজার এবং অনেক উপকারী সম্পন্ন একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। বরাবরের মতো আমি mishu's food flavor থেকে মিশু। আমি আজকে এখানে গরুর কলিজা নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো। আমি কলিজাগুলোকে প্রথমে কিভাবে পরিষ্কার করতে হয় তা আমি এই ভিডিওতে এ টু জেড সহকারে তুলে ধরেছি। কলিজায় রয়েছে অনেক রকমের ময়লা, আর এই ময়লাটা পরিষ্কার কিভাবে করছি তা দেখুন, খুবই সহজে আমি দেখিয়ে দিয়েছি। একটি পাতিলে আমি এখানে তিন কাপ পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। এরপর আমি পানিটুকু গরম হওয়ার পর কলিজাটুকু এই পানির মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যারা হয়তো চিন্তা করছেন এভাবে একটু ভাপিয়ে নিলে বা সিদ্ধ করে এর পানিটুকু ফেলে দিলে এর আয়রনটা নষ্ট হবে কিনা, তবে তার চেয়ে আপনাকে বেশি করে ভাবতে হবে কলিজার মধ্যে দেখুন কি এক রকমের ময়লা ভেসে আসছে। এই ময়লা সহকারে যখন আপনি রান্না করবেন তখন এর কালারটা একেবারে কালচে আসবে আর খেতেও কিন্তু তেমন টেস্ট আসে না। তার জন্য আপনার এই ময়লাটা অবশ্যই গরম পানির মধ্যে সামান্য অর্থাৎ দু তিন মিনিটের মতো একটু সিদ্ধ করে তারপর ঠান্ডা পানির মধ্যে এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। এরপর রান্না করলে কলিজার কালারটাও সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে, আর আয়রন কোনোভাবে নষ্ট হয় না, এর আয়রনের পরিপূর্ণতা রয়ে যায়। তো আমি এখন এগুলোকে একটি ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়ে এরপর এগুলোকে আমি এখন ঠান্ডা পানিতে ধুয়ে একটি ঝুড়িতে রেখে দিয়েছি। এখন এটি রান্না করব। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি, দিয়েছি তিনটে এলাচ, একটি দারচিনি, দুটো তেজপাতা। এখন এগুলো গরম হওয়ার পর আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনো রকম স্কিপ করবেন না। আমি এখানে বড় একটি পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি, দিয়ে আমি এটিকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকব। আমি এখানে রসুন বাটা, আদা বাটা, এরপর আমি এখানে বাদাম বাটা ও সরিষা বাটা নিয়েছি দু চামচ পরিমাণ। এরপর আমি এগুলো এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব। আর কলিজা যেহেতু আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি অর্থাৎ সিদ্ধ করে নিয়েছি, যার কারণে এর ভেতরে যে একটা গন্ধ থাকে এই গন্ধটা পর্যন্ত চলে যায় এই সিদ্ধটা করলে। আর কলিজায় যে পরিমাণ আয়রন রয়েছে এটা কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের ছোট থেকে বড় প্রত্যেকের শরীরের জন্য প্রয়োজন। তাই অবশ্যই আমি যে প্রসেসিংয়ে আজকে এই কলিজা ভুনাটা করছি তা আপনারা আমার এই প্রসেসিংয়ে বাসায় একটিবার তৈরি করে খাবেন। আর সব মশলা ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দু চামচ পরিমাণ করে। ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। আর এই ধরনের কলিজা ভুনা করার ক্ষেত্রে একটু ঝালটা মোটামুটি দিলে কিন্তু খেতে ভালো লাগে। জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ পরিমাণ করে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কম বেশি বাড়িয়ে দেবেন। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগছে। আসলে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যখন পাই তখন কাজ করার উৎসাহটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো যাই হোক, আমি দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে বা যে কোনো রান্না করার ক্ষেত্রে মশলাটা যদি একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই রান্নাটা খেতে দুর্দান্ত হয়। এটা কিন্তু আমাদের মা চাচিদের কাছ থেকে শেখা। আর সেকালে এই ধরনের ভাবেই কলিজা ভুনাটা রান্না করত। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়োটা কিন্তু দিলে টেস্টটা একটু ভিন্ন আসে। তো আমি খুব ভালোভাবে একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মাঝারি করে দিতে হবে, কারণ বেশি জোরে দিলে কিন্তু আপনার নিচে পাতিলের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখন এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। আমি তো প্রথমেই বলেছি আপনারা যারা রান্না করবেন রান্না করার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে তারপর মশলা ভালোভাবে কষিয়ে যে কোনো রান্না করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই টেস্টটা একটু ভিন্ন পাবেন। তো আমরা এখন কিছুটা সময় অপেক্ষা করি যে মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি সিদ্ধ করা যে কলিজাটুকু রেখেছি এগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে এই প্রসেসিংয়ে আপনারা কলিজা ভুনাটা করে খাবেন, আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি, তাহলে কিন্তু পরিপূর্ণ কালারটাও সুন্দর আসবে আর খেতেও দুর্দান্ত হবে। তো আমি এইভাবে করে মিনিট দশেক পর্যন্ত কষিয়ে নেব।
কলিজাটা ভালোভাবে কষানো হয়ে এলে আমি এখন এর মধ্যে দুটো আলুকে কিউব করে কেটে দেব। কলিজার মধ্যে একটু আলু দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। বিশেষত আমার পরিবারের সদস্যরা, আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, সে আলু খেতে পছন্দ করে। আর বিশেষত এই ধরনের কলিজা ভুনা বা মাংস ভুনার মধ্যে সে যখন আলু দিই তখন সে চেটে পুটে খায়, আমারও কিন্তু খারাপ লাগে না। তো আশা করছি আপনারা অবশ্যই দুটো আলু অবশ্যই মিক্স করে এভাবে করে কলিজা ভুনাটা তৈরি করবেন। তো আমি এইভাবে আলু সহকারে এই কলিজাটা রান্না করব আরও তিরিশ মিনিটের মতো। সেই পর্যন্ত বন্ধুরা কোনোভাবে আমাকে ছেড়ে যাবেন না, আমার পাশেই থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই কলিজা ভুনার রেসিপিটি। আমি একটি ঢাকনা দিয়ে মাঝে মাঝে একটু চেক করে নেব। আর দুটো পোলাও পাতা দিয়ে দিচ্ছি। আমি আসলে মাংস রান্না করার ক্ষেত্রে পোলাও পাতাটা ইউজ করি, এটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নাই। যারা চিনেন না তারা অ্যাভয়েড করতে পারেন। আমি একটি স্প্যাচুলার সাহায্যে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যেন পাতিলের নিচে কোনোভাবে লেগে না যায়। আমি এখানে দু কাপ গরম পানি দিয়েছি, দিয়ে আমি আরও বিশ মিনিটের মতো এটি রান্না করেছি। মাশাআল্লাহ, আমার কলিজা এবং আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচটা অনেকটা কমিয়ে এরপর রান্না করছি। আমার কিন্তু কলিজাটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। তো আশা করছি আজকের এই মজার উপকারী সম্পন্ন কলিজা ভুনার রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন।